ইনশাআল্লাহ একজন ভালো মানুষ হবার এবং আমার পাপার স্বপ্ন পূরণ করার। আমার কাছে সবগুলো কাজই অনেক ভালো লেগেছে, কারণ পাপার একটা কাজ আরেকটা থেকে বেস্ট, বেস্ট অ্যান্ড বেস্ট।
এটা ভীষণ আমার মানে পৃথিবী রাঙিয়ে দেশে এই মানুষটি আল্লাহ তাকে দিয়েছে। আমার মা, আমার মা যখন চলে যায় এই মাকে দিয়ে গেছে।
হ্যাঁ,
আমি বেঁচে আছি শুধু ওকে নিয়ে।
Thank you পাপা, আমি খুব লাকি আলহামদুলিল্লাহ।
Thank you.
হ্যাঁ
বাবার সঙ্গে আজ প্রথম নাকি?
হ্যাঁ, সরি,
বাবার সঙ্গে আজকে প্রথম আসা।
না না, সবসময় আসা হয়। পাপা আমাকে ছোটবেলা থেকে সব জায়গায় নিয়ে যায়, যে কারণে আমাকে সবাই চেনে অ্যাকচুয়ালি, যে তোমাকে এত ছোট দেখছি, তুমি ধাপ ধাপ করে লম্বা হয়ে যাচ্ছ, এটাই।
বাবা ফিল্মে কেমন এবং বাস্তবে কেমন?
আমার কাছে দুই জায়গাতেই বেস্ট, বেস্ট অ্যান্ড বেস্ট।
ফিল্মে বেশি ভালো লাগে নাকি বাস্তবে?
আমার কাছে দুই জায়গাতেই ভালো লাগে, আমি কি করবো। Thank you.
এখন আপনি মানে লেখাপড়া কোন ক্লাস?
হ্যাঁ, আমি ক্লাস নাইনে বিজ্ঞান পড়ছি, আলহামদুলিল্লাহ আমি ফার্স্ট ক্যাপ্টেন।
আর ভবিষ্যতে কি পরিকল্পনা আছে?
ইনশাআল্লাহ একজন ভালো মানুষ হবার এবং আমার পাপার স্বপ্ন পূরণ করার।
মানে বাবার পাশাপাশি মিডিয়াতে আসার কোনো চিন্তা আছে কিনা?
একটা মিডিয়াতে কাজ করেছি, আমি তিনটা করেছি। সামনে আমার একটা ফিল্ম আসছে কিশোরী, সবাইকে আমন্ত্রণ রইল দেখার।
এই বলবো প্রশ্ন দিচ্ছে যে আমি পরে দেই।
হ্যাঁ
মানে চলচ্চিত্রে নায়িকা হওয়া বা অভিনয় করা।
আচ্ছা, ওইটা ইনশাল্লাহ দেখা যাবে ভবিষ্যৎ।
তুমি একটা একটি মুভি করেছো বলো।
হ্যাঁ কিশোরী, এটা সবাইকে বলেছি ইনশাল্লাহ নেক্সট সামনে আসছে, সো সবাইকে দেখার অনুরোধ রইল। ইনশাল্লাহ যদি ভালো আপনাদের ভালোবাসা পাওয়া যায় তাহলে ইনশাল্লাহ।
বাবা তো অনেক কাজ করেছে, কোন কাজটা বেশি ভালো লাগে?
আমার কাছে সবগুলো কাজই অনেক ভালো লেগেছে, কারণ পাপার একটা কাজ আরেকটা থেকে বেস্ট, বেস্ট অ্যান্ড বেস্ট।